বন্ধুরা কেমন আছো? আশা করছি ভালোই আছো। আজকে এক নতুন ভিডিও নিয়ে এসেছি, সিনারী কীভাবে আঁকতে হবে ও রং করতে হবে। আমরা ডান দিক থেকে বাঁ দিকে এভাবে একটা পাহাড়ের শেপ এঁকে নিলাম, তারপরে ডান দিক থেকে বাঁ দিক। এই ভিডিওতে আমি দেখাবো, মাঝখানে একটু জঙ্গল এঁকে দিলাম। এই ভিডিওতে আমরা দেখাবো একটি ছোট বাচ্চারা কীভাবে সহজভাবে একটি সিনারী আঁকতে পারে এবং রং করতে পারে। স্টেপ বাই স্টেপ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে। আর চ্যানেলে যদি তুমি নতুন হয়ে থাকো অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবে এবং লাইক দিয়ে দিবে। তোমাদের যত লাইক আমি পাবো, যত বেশি শেয়ার তোমরা করবে, তত আমি তোমাদের জন্য ভালো ভালো ভিডিও নিয়ে আসব। দেখো, প্রথমে একটি এরকম চতুর্ভুজ এঁকে নিলাম, তারপর উপর থেকে নিচ পর্যন্ত এবার দাগ দিয়ে ঘরের দেওয়ালটা করে দিলাম। এবার জানলাটা করব, দরজাটা করব। দরজাটা মাঝখানটাতে উপর থেকে নিচ পর্যন্ত দরজাটা করে দিলাম। তোমরা অনেকে অনেক সময় ভুল করে বসো যে জানালাগুলো দরজার যে হাইটটা হবে সেই হাইটে আমরা জানালাগুলো দেব। আমাদের জানালা আঁকা হয়ে গেল। এবার মাঝখানে একটা করে দাগ দিয়ে দিলাম, দরজারও মাঝখানে একটা দাগ দিয়ে দিব। হয়ে গেল ঘর আমাদের। এবার পিছনে এই অংশ থেকে এই অংশ পর্যন্ত একটা জমিনের মতন করে দিলাম। ভালো করে লক্ষ্য করবে, এখানে একটা ভি এঁকে দিলাম, ভি এঁকে তারপর উপর থেকে এইভাবে নামিয়ে দিলাম। তারপর গাছের পাতাটা করব, সুন্দর করে গাছের পাতাটা আমাদের হয়ে গেল। তো ভিডিওটা যদি তোমরা ভালো করে লক্ষ্য করো তাহলে দেখতে পারবে এই সিনারিটা আঁকাটা খুব একটা কঠিন নয়, ছোট বাচ্চারা অনায়াসে ছবিটাকে আঁকতে পারবে। ভিডিওটা যদি একটু লম্বা হচ্ছে, তোমাদের বোঝার সুবিধার্থে আমি স্কিপ না করে ভিডিওটি করেছি। এবার আমি স্কাই ব্লু কালারটা, কোবাল্ট ব্লু কালারটা আমি আকাশে দিচ্ছি। ডিপ ব্লু যেটা হয়, কোবাল্ট ব্লু, কালারটির নাম হচ্ছে কোবাল্ট ব্লু। আমরা এই কালারটিকে একটু শুইয়ে, খাড়া করে না ধরে, আড়াআড়িভাবে না ধরে একটু শুইয়ে আমি রংটা করেছি। এই মাথা থেকে ও মাথা পর্যন্ত বাঁ দিক থেকে ডান দিক করে সুন্দর করে কালারটা করেছি। আমি আমার আগের ভিডিওগুলোতে তোমাদের বলেছি কীভাবে রং করবে, রং করার পদ্ধতিগুলো কী, কীভাবে রং করলে খুব ভালো হয় এবং ভালো দেখায়, ফিনিশিং ভালো হয়, সুন্দর মিশে যায়। তো তোমরা অনেকেই রংটাকে সোজা করে আঁকার চেষ্টা করো, কিন্তু সোজা করে আঁকবে না, আড়াআড়িভাবে তুমি শুইয়ে ধরে রংটা পেজের সাথে শুইয়ে রংটাকে করবে, তবে খুব সুন্দর লাগবে। বিশেষ করে আকাশ করার সময় তো অবশ্যই ওই পদ্ধতি অবলম্বন করতে হয়। আকাশি কালারটা করছি। এবার তোমরা লক্ষ্য করবে যে আমি আকাশি কালারটা উপর থেকে নিচ দিকে আস্তে আস্তে একটু হালকাভাবে করার চেষ্টা করছি। উপর দিকটা ডিপ এবং নিচের দিকটা একটু হালকা হবে। এইভাবে করে আমরা আকাশটাকে অনায়াসে করে ফেলতে পারি।
আমি এখানে যে কালারটা ইউজ করেছি সেটা হচ্ছে পোলো কালার, পোলো কোম্পানি। এটা ছোটো বাচ্চাদের জন্য খুব ভালো। আর তোমাদের যদি কোনো ডোমস কালার থেকে থাকে তো ডোমস কালারগুলো একটু সফট নরম হয়, বাচ্চাদের ক্ষেত্রে করতে একটু অসুবিধা হয়। এই পাশে দেখো আমি একটু দূরের জঙ্গলটা করতে ভুলে গিয়েছিলাম, জঙ্গলটাকে করে দিচ্ছি। আকাশ আমাদের রং করা হয়ে গেছে। এখন আমরা দূরের জঙ্গলটাকে, আকাশটা রং করা হয়ে গেল, এবারে দূরের জঙ্গলটাকে করব। দূরের জঙ্গলটাকে দেখো আমরা স্যাপ গ্রিন কালারটা নিয়েছি। তোমরা নিশ্চয়ই জানো দূরের জঙ্গলটা কী কালার হয়, স্যাপ গ্রিন। তোমরা এই স্যাপ গ্রিন কালারটা দেখো, স্যাপ গ্রিন কালারটা এখান থেকে কিছুটা কাগজ আমরা সরিয়ে নিয়েছি তাদের রং করার সুবিধার জন্য। স্যাপ গ্রিন কালারটাকে আমরা করব। এবার স্যাপ গ্রিন কালারটাকে শুরু করলাম। দেখো রঙগুলো এক একটা জায়গাতে এক এক রকম অ্যাঙ্গেলে কিন্তু রং করতে হয়। আমি নিচটা আমি বর্ডার করে নিলাম। এবার এই জঙ্গলটাকে, দূরের যে জঙ্গলটা হয় এই জঙ্গলটাকে আমি চারপাশে বর্ডার করে নিলাম। বর্ডার করে নিয়ে এটা কিন্তু উপর থেকে নিচ, সবসময় এটা তোমরা উপর থেকে নিচ করে রং করবে, তাহলে এটা দেখতেও যেমন সুন্দর হয় এবং রং করতেও খুব সুবিধা হয়। উপর নিচ করে রং করবে। তোমরা অনেক সময় ভুল করে এদিক সেদিক করে ফেলো, তাতে কিন্তু রংটা তোমাদের দেখতেও খারাপ হয় এবং ওইভাবে করাটা ঠিক নয়। উপর নিচভাবে আমরা দেখো স্যাপ গ্রিন কালারটা করছি। তোমরা যত বড় হবে বা দীর্ঘদিন ধরে যখন আঁকা শেখার পরে তোমাদের অভিজ্ঞতা আরও যখন বাড়বে, যখন আস্তে আস্তে বড় হতে থাকবে, তখন তোমরা আরও অনেক বিষয়গুলো শিখতে পারবে। এবার আমরা গাছটাকে মিডিয়াম গ্রিন কালারটা করব। এখানে আমরা এক কালার দিয়ে করছি, যেহেতু ছোটো বাচ্চাদের জন্য ভিডিও, তোমরা এক কালার দিয়েই করবে। আর তোমরা যদি অন্যভাবে গাছের রং করতে পারো সেভাবে তোমরা চেষ্টা করতে পারো, কিন্তু আমি যেভাবে দেখিয়েছি ছোটো বাচ্চাদের প্রথমে যারা রং করবে বা শিখছো, নতুন নতুন যারা আঁকা শিখছো তাদের জন্য এই ভিডিওটা খুব উপযোগী হবে। দেখো আমি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ করছি। দেখলে এই ধরনের সিনারী বা এই ধরনের সিনারী কীভাবে আঁকবে এবং কীভাবে রং করবে এই ভিডিওটা দেখেই তোমরা শিখে যেতে পারবে। ভিডিওটা ভালো করে দেখবে। দেখো আমি রংটা এটা কিন্তু বাঁদিক থেকে ডান দিকে রং করছি। তোমাদের বারবার করে আমি বলি রঙগুলো যে আমরা অ্যাপ্লাই করি যখন পেজে, কীভাবে রংটা করছি সেটাকে খুব ভালো করে ফলো করবে। বাঁদিক থেকে ডান দিকে যদি আমরা রংটা করি অনায়াসে খুব সুন্দরভাবে রংটা মিশেও যাবে এবং গাছের যে সৌন্দর্যটা সেটাও ফুটে উঠবে। দেখো একদিকে ডিপ এবং একদিকে লাইট। আমরা বাঁ দিকটাতে ডিপ করেছি, ডান দিকটাতে একটু হালকা করে করার চেষ্টা করেছি। হয়ে গেল আমাদের গাছ।
এরপরে কি কালার করব? এরপরে আমরা ব্রাউন কালার নিয়ে নিলাম গাছের গুঁড়িটা। কি colour? Brown colour, dark brown. এটাকে কিন্তু উপর নিচ করে করব। এটা গাছের গুঁড়িটাকে আমরা উপর থেকে নিচ পর্যন্ত এইভাবে করে রং করে দেবো। দেখো উপর থেকে নিচ পর্যন্ত করে দিচ্ছি, হয়ে গেল। প্যাস্টেল কালারের ক্ষেত্রে রঙগুলো আমরা কীভাবে অ্যাপ্লাই করছি, মানে কীভাবে দেখো, এটাকে কিন্তু আমি ক্রোমিয়াল এম কালারটা নিয়ে নিয়েছি, মানে মিডিয়াম ইয়েলো যেটা আছে, মিডিয়াম ইয়েলো। এটা কিন্তু বাঁ দিক থেকে ডান দিকে আমরা করছি না, এটা আমরা নিচ দিকে একটু বর্ডার নিয়ে দিয়ে দিলাম। বর্ডার দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যেন ওই উপরের রংটা আমাদের নিচে না ছড়িয়ে আসে। তোমরা একটা জিনিস লক্ষ্য করবে, এই ছবিটা আঁকতে গিয়ে প্রথমে আমি আকাশ করলাম, তারপর জঙ্গল করলাম, গাছ করলাম, গাছের গুঁড়ি, তারপরে আগে আমি নিচের জমিনটাও করতে পারতাম, ঘরটাও করতে পারতাম, কিন্তু কেন? কারণটা হচ্ছে, কারণটা আমি একটু পরে বলছি। এখন আমি পিঙ্ক কালারটা নিয়ে নিলাম। এই পিঙ্ক কালারটা আমাদের এখানে যে জঙ্গলটা আছে সামনে, এটা পিঙ্ক কালার দিয়ে জঙ্গল করব। আমি সুন্দর করে বর্ডার করে দিলাম। দেখো চারপাশে বর্ডার করে নিলে সুবিধা কি হয়, চারপাশে বর্ডার করে নিলে রংটা যে জায়গাটা যতটুকু প্রয়োজন ততটুকু জায়গার মধ্যে আমি রংটাকে সীমাবদ্ধ রাখতে পারবো। এবার তোমরা যদি বর্ডার করে না নাও, অনেক সময় রং করতে গিয়ে রংটা বাইরেও চলে যেতে পারে। আমি তাই সবাইকেই বলি যে চারপাশে সুন্দর করে বর্ডারটা করে নেবে, তারপরে মাঝখানে রং করবে। ছোট বাচ্চারা এই ধরনের আঁকাগুলো আঁকতেও ভালোবাসে এবং সিনারির কথা বললে তারা খুব আনন্দিত হয়। এবং এই ধরনের সহজ সহজ আরও অনেক সিনারী আমার চ্যানেলে দেওয়া আছে। এই চ্যানেলটিকে ভালো করে দেখবে, চ্যানেলে অনেক ভিডিও আছে, সেগুলো দেখবে। যদি তোমাদের কোথাও কোনো অসুবিধা হয় আমাকে কমেন্ট করবে, কোনো প্রশ্ন থাকলে প্রশ্ন জিজ্ঞাসা করবে ভিডিওর মধ্যে দিয়ে, তো তোমাদের প্রশ্নের উত্তরগুলো আমি দেওয়ার চেষ্টা করব। এবার লাইট গ্রিন, দেখো এই যে লাইট গ্রিন কালারটা ভেঙে গেছে বলে অনেকেই হয়তো কান্না করে যে আমাদের কালারগুলো ভেঙে যায়, এটাতে কালার করা যায় না। মা বাবার সাথে একটু তোমরা ঝামেলা করো, বাবা কালার ভেঙে গেছে আর নতুন এনে দাও। আসলে কালার ভেঙে গেলেও কালার করা সম্ভব। দেখো আমি ভাঙা কালার দিয়েই কালার করছি তোমাদেরকে অনুপ্রেরণা যোগানোর জন্য। আমার নতুন বাক্স আছে, নতুন কালার আছে, কিন্তু সেটা আমি ইউজ করছি না, ভাঙা রং দিয়ে করছি। কেন বলো তো? তোমরা অনেকে রং ভেঙে গেলে ইউজ করতে চাও না, কিন্তু রং ভেঙে গেলেও সে রং দিয়েও সুন্দর ইউজ করা যায়। দেখো আমি খুব সুন্দরভাবে ওই ভাঙা রং দিয়েই এই জমিনের রংটা করছি। ঠিক আছে, তোমরা ভাঙা রং নিয়ে নিশ্চয়ই মা বাবার সাথে ঝামেলা করবে না। রং যে পর্যন্ত শেষ না হবে নতুন রঙের প্রয়োজন নেই, ওই রংটা শেষ করবে তারপর নতুন রং আনবে।
দেখো ভাঙা রং দিয়ে কি সুন্দর রং করা যায়। এটা আমরা লাইট গ্রিন কালার করলাম। কি কালার? Light green. নিচ দিকে ডিপ করেছি, উপর দিকে হালকা করে করেছি। এবার এই পাশেরটা আমি ডার্ক গ্রিন করব, ডার্ক গ্রিন। দেখো এটা হচ্ছে ডার্ক গ্রিন কালার, আমি নিচেরটা ডার্ক গ্রিন কালার করবো, কিন্তু এটা আমি এখনই করছি না। কেন বলো তো? এটা যদি করি আমি উপরের যখন ঘরের চালটা করতে যাব, তখন চালটা যখন করতে যাব, চালটা আমরা রেড কালার করব। চালটা করতে গেলে হাতের ঘষা আমার নিচে লেগে যেতে পারে গ্রিনের মধ্যে। দেখো এই হাতের ঘষাটা নিচে লেগে যেতে পারে, তাই আমি উপরে চালটাকে আগে করে নিচ্ছি, তারপরে ঘরের দেওয়ালটা করব, তারপরে আমরা নিচের গ্রিনটা করব। বুঝতে পারছো উপরে কেন রঙগুলো করছি? উপরে রঙটা করলে হাতের ঘষা নিচের রঙটা নষ্ট হবে না, তাই নিচের রঙটা আমরা পরে করব। ওকে, চলো আমরা করে নিই উপরে ঘরের চালটা। ঘরের চালটা আমরা রেড কালার করছি, এটাকে চারপাশে বর্ডার করে নিব। বর্ডার করে সুন্দর বাঁ দিকটাতে ডিপ রাখছি আমরা, ডান দিকটাতে লাইট কালার করছি। আশা করি এই ধরনের ভিডিও তোমাদের অনেক উপকারে লাগবে। যদি মনে করো যে না এই ধরনের ভিডিও তোমাদের ভালো লাগছে বা এই ধরনের ভিডিও তোমরা আরও দেখতে চাও, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে সবাই, বন্ধুদেরকে শেয়ারও করে দিবে এবং অবশ্যই অবশ্যই লাইক একটা করে লাইক সবাই করে যাবে। সবার কাছে অনুরোধ, একটা করে লাইক করবে। লাইক করলেই আমি বুঝতে পারবো যে তোমাদের ভিডিওগুলো ভালো লাগছে, তাহলে আমি তোমাদের জন্য আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। হয়ে গেল ঘরের চালটা রং করা। এবার ঘরের দেওয়ালটা, তোমরা বলতে পারবে ঘরের দেওয়ালটা কী কালার করা যায়? তোমাদের মর্জি। আমি আমার গ্রে কালার দিয়েছি। দেখো এটা গ্রে কালার। কী কালার এটা? গ্রে কালার, যেটা বাংলায় আমরাকে অনেক সময় ধূসর কালার বলি। বাংলায় এটাকে আমরা ধূসর কালার বলে থাকি, গ্রে কালার। দেখো এই কালারটা কিন্তু আমরা উপর থেকে নিচ করছি, হ্যাঁ উপর নিচ। কী কালার এটা দেখো তো? Grey colour. তো গ্রে কালারটা আমরা উপর থেকে নিচ পর্যন্ত টানছি, দেখো উপর নিচ করে করছি। এবার গ্রে কালারটা হয়ে গেলে, গ্রে কালারটা হয়ে গেল। এখন আমরা দরজা এবং জানালা এটাকে ডার্ক ব্রাউন কালার করলাম। এটাও চারপাশে বর্ডার করব, বর্ডার করে তারপরে মাঝখানে অংশটাকে রং দিয়ে ভরে দেব। দেখতে পাচ্ছ এটাকে উপর নিচ করে করলাম। এবার জানালাটাকেও চারপাশে বর্ডার করে তারপর মাঝখানেটা ভরে দিলাম। এই পাশে জানালাটাও সেম।
তোমরা কখনোই তাড়াহুড়ো করবে না। একটা ছবি আঁকতে গিয়ে প্রচণ্ড স্পিডে করার চেষ্টা করো, রঙগুলো স্পিডে করার চেষ্টা করো, সেগুলো বাইরে যায়, রঙগুলো বাইরে যাওয়ার সম্ভাবনা থাকে। তোমরা আস্তে আস্তে সাবধানতার সাথে আমি যেভাবে যেভাবে রঙগুলো করেছি সেইভাবে সেভাবে করার চেষ্টা করবে, দেখবে খুব সুন্দর সুন্দর সিনারী তোমরা অনায়াসে এঁকে ফেলতে পারছো। দেখো আমরা এটা কিন্তু ডান দিক বাঁ দিক করছি না, এটা কিন্তু একটু বাঁকা বাঁকা করে করছি, দেখছো? উপর নিচ, একেবারে উপর নিচও না, একটু বাঁকা করে। তোমরা এইভাবে জমিনগুলো বা ঘাসগুলোকে এভাবে করে বাঁকা করে করতে পারো। এভাবে বাঁকা করে করলে দেখতে খুব সুন্দর হয়। তোমরা বাড়িতে চেষ্টা করবে, অনেক অনেক চেষ্টা করবে, অনেকবার আঁকার চেষ্টা করবে। একটা ছবি একবার না হলে আবার আঁকবে। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় ভিডিওটাকে আবার দেখবে। তোমরা যত বারবার দেখবে, যত বেশি বারবার নিজে করার চেষ্টা করবে, তত ছবিগুলো তোমার হাতে খুব সুন্দর হবে। যাই হোক, এই যেভাবে এই ছবিটিকে আমরা কমপ্লিট করলাম, ক্রিম কালার শেষ। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করবে। তারপরে যদি এই ভিডিও থেকে কিছুটাও শিখতে পারো তোমরা যদি মনে করো যে না এই ধরনের ভিডিও আরও তোমরা দেখতে চাও, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে এবং কোথাও কোনো অসুবিধা হলে কমেন্ট করবে। ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে। Good bye.